আজকে আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর উভয় জের সংশোধনী পদ্ধতির যে অঙ্কটি সমাধান করব তা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে এসেছিল। আপনারা যারা আমার ব্যাংক সমন্বয় বিবরণীর উপরে করা পূর্বের ভিডিওগুলো দেখেননি তারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন, এতে করে আপনাদের ব্যাংক সমন্বয় বিবরণীর অঙ্ক করতে অনেকটাই সহজ হবে। আমি আপনাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। এখন ব্যাংক সমন্বয় বিবরণীর অঙ্ক করার সময় প্রথমে ক, খ, গ এই তিনটি প্রশ্ন আপনারা পড়ে নেবেন, কারণ প্রশ্ন তিনটি আপনাদের কি করতে বলছে, কি চায়, এটা যখন আপনারা বুঝতে পারবেন তখন আপনাদের কাছে এই অঙ্কটি করতে আর কোনো অসুবিধা মনে হবে না। দেখি ক নম্বর প্রশ্ন, ডেবিট মেমোরান্ডামের পরিমাণ কত? তাহলে দেখেন ডেবিট মেমোরান্ডামের পরিমাণ কত, আমি পাশাপাশি ক্রেডিট মেমোরান্ডাম মেমোরান্ডামটাও বলে যাব, কারণ এই প্রশ্নে ডেবিট মেমোরান্ডাম এসেছে, অন্য একটি প্রশ্নে ক্রেডিট মেমোরান্ডাম আসতে পারে। এখন ডেবিট এবং ক্রেডিট মেমোরান্ডাম কি, মূলত এটা আগে আমাদের বুঝতে হবে। ব্যাংক আমাদের লেনদেনগুলো যে বিবরণীতে লিপিবদ্ধ করে তাকে বলা হয় ব্যাংক বিবরণী। আর এই ব্যাংক বিবরণীর দুইটা অংশ, অর্থাৎ একটা ভাগ হলো ডেবিট মেমোরান্ডাম আর একটা ভাগ হলো ক্রেডিট মেমোরান্ডাম। আমাদের যে সকল লেনদেনের ফলে আমাদের অ্যাকাউন্ট থেকে টাকা হ্রাস পায়, ব্যাংক এই লেনদেনগুলো যে বিবরণীতে লিপিবদ্ধ করে তাকে বলা হয় ডেবিট মেমোরান্ডাম। অর্থাৎ ব্যাংক থেকে আমাদের টাকা হ্রাস পায় এমন লেনদেনগুলো ডেবিট মেমোরান্ডামে লিপিবদ্ধ হয়। আর যে সকল লেনদেনের ফলে আমাদের অ্যাকাউন্টে টাকা বৃদ্ধি পায়, ব্যাংক এই লেনদেনগুলো যে বিবরণীতে লিপিবদ্ধ করে তাকে বলা হয় ক্রেডিট মেমোরান্ডাম। অর্থাৎ ক্রেডিট ক্রেডিট মেমোরান্ডামটা কি? যে সকল লেনদেনের ফলে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা বৃদ্ধি পায়। যদি এটা বুঝতে কষ্ট হয় একটু অন্যভাবে বলি, দেখেন আপনার কাছে যেটা আয় আরেকজনের কাছে সেটা ব্যয়, আপনার কাছে যেটা দায় আরেকজনের কাছে সেটা সম্পদ, আপনার কাছে যেটা ডেবিট আরেকজনের সেটা কি ক্রেডিট। তাহলে এখানে হলো ডেবিট নগদান বই আর হলো ব্যাংক বিবরণী। তার মানে আপনার যেটা ডেবিট ব্যাংকের সেটা ক্রেডিট, আপনার যেটা ক্রেডিট ব্যাংকের সেটা ডেবিট। এখন যে সকল লেনদেনের ফলে আপনার ব্যাংক হিসেবে টাকা হ্রাস পাবে সেগুলোর জাবেদাটা আপনি কি করেন? যেমন ধরেন ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ, তাহলে জাবেদাটা কি করবেন আপনি? প্রদেয় বিল হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব কেন ক্রেডিট করেছে? কারণ এই লেনদেনের ফলে আপনার ব্যাংকের টাকা হ্রাস পেয়েছে। তাহলে এই যে ব্যাংক হিসাব আপনি ক্রেডিট করলেন, এটা ব্যাংক ডেবিট মেমোরেন্ডামে লিখবে। আশা করি বুঝতে পারছেন। আর ক্রেডিট মেমোরেন্ডাম মেমোরেন্ডামটা কি? যে সকল লেনদেনের ফলে আপনার ব্যাংকের টাকা বৃদ্ধি পায়, যেমন দেনাদারের কাছ থেকে ব্যাংক টাকা আদায় করেছে, বিনিয়োগের সুদ আদায়, লভ্যাংশ আদায়, তাহলে ব্যাংক সুদ মঞ্জুর, এগুলোর জাবেদা কি করেন আপনি? ব্যাংক সুদ, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট, কারণ ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে, দেনাদার ব্যাংকে টাকা সরাসরি জমা দিচ্ছে, জাবেদা কি করে? ব্যাংক ডেবিট, দেনাদার ক্রেডিট। এই যে ব্যাংক ডেবিট করলে তার মানে কি আপনার ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে, এগুলো ব্যাংক ক্রেডিট মেমোরেন্ডামে লিখবে। আশা করি বুঝতে পারছেন। এরপর বলছে সংশোধনী জের পদ্ধতিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। যখন আপনারা সংশোধনী বা দ্বৈত জের বা উভয় জের একই কথা এই পদ্ধতির অঙ্ক করবেন, তখন একক জেরের বিষয়টা মাথা থেকে সরিয়ে রাখবেন, তা না হলে আপনার অঙ্ক করতে অসুবিধা হবে। এখন আমি যে পদ্ধতি মানে যে পদ্ধতিতে অঙ্কটি সমাধান করে আপনাদের শেখাবো, আপনারা এটাকে কোনো নিয়মের মধ্যে রাখবেন না, কারণ এটা সম্পূর্ণটাই আমার নিজের একটা চিন্তা ভাবনা, যা আশা করি আপনাদের অঙ্কটি করতে সাহায্য মানে সহজে অঙ্কটি করতে সাহায্য করবে। যেমন ধরেন আপনার সামনে দুইটা বই আছে, ব্যাংক বিবরণী আর নগদান বই। এখন যে বইতে ভুল হয়েছে আপনি সেই বইতে ঠিক করবেন। যেমন ধরেন ব্যাংক এই লেনদেনটা অন্তর্ভুক্ত করেনি, ব্যাংক এটি লিখতে ভুল করেছে, ডেবিটকে ক্রেডিট, ক্রেডিটকে ডেবিট করেছে, এটা ব্যাংকেই ঠিক করবো। এই লেনদেনটি নগদানভুক্ত হয়নি, নগদান বইতে এটা লেখা হয়নি, নগদান বই এটা লিখতে ভুল করেছে, টাকা কম লিখেছে, টাকা বেশি লিখেছে, এগুলো নগদান বইতে ঠিক করব। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ যার ভুল তাকে ঠিক করতে হবে, সেই বইতে ঠিক করবে, এটাকে বলা হয় উভয় জের। অঙ্কটা যখন সমাধান করবো তখন আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন। জাবেদা প্রস্তুত করো, এই প্রশ্নটা এইভাবে বলতে পারে যে আমানতকারীর বইতে জাবেদা দাও, একই কথা। এখন আমানতকারীর বই মানে হলো আমরা যে সাধারণ জাবেদাগুলো করি এগুলোই হলো আমানতকারীর বইয়ের কথা বলছে, নগদান বই। এখন দেখেন কোনগুলোর জাবেদা আপনি দিবেন, যে সকল লেনদেন আপনি নগদান বইতে লিপিবদ্ধ করেননি সেগুলোর জাবেদা দিবেন। যেগুলো নগদান বইতে লিপিবদ্ধ হয়েছে সেটা তো জাবেদার মাধ্যমেই আসছে, তাহলে এটা তো নগদান বইতে লেখার দরকার নেই। তাহলে নগদান বইতে মানে আমরা কোনগুলো জাবেদা প্রস্তুত করব, যে সকল লেনদেন ইতিমধ্যে নগদান বইতে লিপিবদ্ধ হয়নি। আশা করি বুঝতে পারছেন। আমি অঙ্কটির মধ্যে থেকে আবার বলে দিব। এখন উদ্দীপকটি বলি। দুই হাজার বাইশ সালের তিরিশ জুন তারিখে অগ্রণী ট্রেডার্সের নগদান বই মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত সাত হাজার ছয়শো টাকা এবং ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত সাত হাজার একশো বাহাত্তর টাকা। দুই বইয়ের উদ্বৃত্তের গড় মিলের কারণ নিম্নলিখিত সমূহ খুঁজে পাওয়া যায়। আশা করি বুঝতে পারছেন। আপনার হাতে দুইটা জেরই আছে, নগদান বই অনুযায়ী ব্যাংক ব্যাংক জমা আর হলো ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা, দুইটা জের। এখন দুইটা জেরের ভুল নিয়ে আমরা কাজ করব। জমাকৃত চেক আদায় হয়নি বারোশো টাকা, তাহলে জমাকৃত চেক কে আদায় করেনি? ব্যাংক। তাহলে এটা ব্যাংক করবে। তাহলে উভয় জের পদ্ধতিতে এটা ব্যাংকের কাজ। তবে ডেবিট আর ক্রেডিট মেমোরেন্ডামের জন্য মাথায় রাখবেন, যে সকল লেনদেন ব্যাংকে লিপিবদ্ধ হয়নি তা কোনো মেমোরেন্ডামে আসবে না, কারণ মেমোরেন্ডাম মানেই হলো ব্যাংক যে সকল লেনদেন লিপিবদ্ধ করেছে। তাহলে এটা কি ব্যাংক আদায় করেনি, তাহলে কোনো মেমোরেন্ডামে আসবে না। তাহলে এটা সংশোধনীতে ব্যাংক ব্যাংক বিবরণীতে যাবে, ব্যাংকের পাশে যাবে। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থিত হয়নি, আপনি একটা চেক ইস্যু করছেন, অর্থাৎ পাওনাদারকে দিছেন, তাহলে পাওনাদার এই চেকটা নিয়ে ব্যাংক থেকে টাকা নিবে না, সে এখনো ব্যাংকে উপস্থিত হয়নি, তাহলে ব্যাংক তো কাজটা করেনি, তাহলে ব্যাংক এটা লেখেনি, তাহলে এটা ব্যাংক বিবরণীতে যাবে, মানে ব্যাংকের ঘরে যাবে, তবে কোনো মেমোরান্ডামে যাবে না। ব্যাংক কর্তৃক প্রদেয় নোট পরিশোধ পাঁচশো টাকা, সরি ছয়শো টাকা, যা নগদানমুক্ত হয়নি, তাহলে ব্যাংক প্রদেয় নোটের টাকা পরিশোধ করছে, তাহলে ব্যাংক থেকে টাকাটা হ্রাস পাইছে। এই যে ব্যাংক থেকে টাকাটা হ্রাস পাইলো, তার মানে কি আপনার যে সকল লেনদেনের ফলে ব্যাংক থেকে টাকা কমে যাবে সেগুলো ডেবিট মেমোরান্ডামে যাবে, তাহলে এটি ডেবিট মেমোরান্ডামে যাবে, বুঝতে পারছেন? এবার নগদান মুক্ত হয়নি, তাহলে উভয় যে পদ্ধতিতে এটা নগদান পাশে লিখবো, নগদান বইতে লিখবো। ব্যাংক চার্জ সমূহ একশো আঠাশ টাকা নগদান মুক্ত হয়নি, তাহলে ব্যাংক চার্জ কর্তন করছে, এতে কি হয়েছে আপনার ব্যাংকে টাকা কমে গেছে, তাহলে এটা ডেবিট মেমোরান্ডামে যাবে। যে সকল লেনদেনের ফলে ব্যাংকের টাকা হ্রাস পায় সেগুলো ডেবিট মেমোরান্ডামে যায়, তাহলে এটা ডেবিট মেমোরান্ডামে যাবে। আবার নগদান মুক্ত হয়নি, তাহলে উভয় জেরে এটা নগদান বইতে লিখবো, এবং নগদান মুক্ত হয়নি এর কিন্তু জাবেদাও দিব। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় যা নগদান মুক্ত হয়নি, তাহলে ব্যাংক লভ্যাংশ আদায় করেছে, এতে আমার ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে এটা নিয়ম অনুযায়ী ক্রেডিট মেমোরান্ডামে যাবে। তবে নগদান মুক্ত হয়নি, এটা নগদান বইতে মানে নগদান পাশে লিখবো এবং এর কিন্তু জাবেদাও দিতে হবে। প্রাপ্য নোট আদায় আটশো টাকা যা নগদান মুক্ত হয়নি, তাহলে ব্যাংক প্রাপ্য নোট আদায় করছে, ব্যাংকের টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে এটা কি সাধারণত নিয়ম অনুযায়ী ক্রেডিট মেমোরান্ডামে যাবে। নগদান মুক্ত হয়নি, তাহলে উভয় জের এটা নগদান পাশে লিখবো এবং এর কিন্তু জাবেদা হবে। আশা করি উদ্দীপকটি বুঝতে পারছেন। এখন আমরা ক নম্বর প্রশ্ন সমাধান করি। আপনারা লিখবেন ডেবিট মেমোরান্ডামের পরিমাণ নির্ণয় করা হলো। আমি জাস্ট অঙ্কটি সমাধান করি। আপনারা চাইলে এই ঘরে বিস্তারিত টাকা লিখতে পারেন, পরিমাণ টাকা লিখতে পারেন, আবার টাকা টাকাও লিখতে পারেন। তাহলে আমরা পড়েছিলাম ব্যাংক, তিন নম্বর এন্ট্রি, ব্যাংক কর্তৃক প্রদেয় নোট পরিশোধ ছয়শো টাকা। ব্যাংক চার্জ সমূহ কর্তন, এটিও আমরা যাবে জানি, অর্থাৎ ব্যাংক থেকে আমার টাকা হ্রাস পাইছে, ব্যাংক চার্জ কর্তন। আমরা জানি যে সকল লেনদেনের ফলে ব্যাংকে টাকা হ্রাস পায় সেগুলো ডেবিট মেমোরান্ডামে যায় একশো আঠাশ টাকা, তাহলে আসতেছে আবার সাতশো আঠাশ টাকা। আশা করি আপনারা ডেবিট মেমোরান্ডামটা বুঝতে পারছেন, এর বিপরীতে হবে ক্রেডিট মেমোরান্ডাম, এটা আপনারা একারাই করতে পারবেন।
এখন আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করব। খ নাম্বার প্রশ্নটি হলো উভয় জের পদ্ধতিতে বা সংশোধনী জের পদ্ধতি। আমি আপনাদেরকে বলেছি যখন আপনারা এই সংশোধনী জের পদ্ধতির অঙ্কটি করবেন অবশ্যই একক জেরের বিষয়টা মাথা থেকে সরিয়ে রাখবেন, আর আপনারা এই পাশাপাশি ছকে করার চেষ্টা করবেন। কিছু কিছু বইতে উপর নিচ করে দেয়, এতে অঙ্কটি করতে একটু অসুবিধা হয়। তারপর আপনার যেটা ভালো হয় আপনি সেইভাবে করবেন। বিবরণ আমার কাছে মনে হয়েছে যে এটা ভালো বা সহজ, তাই আমি এইভাবেই শিখাই। আপনার উপরে লিখে নেবেন যে সংশোধনী মানে উভয় যে সংশোধনী পদ্ধতিতে অঙ্কটি করা হলো। নগদান বই মোতাবেক ব্যাংক জমা, ব্যাংক জমা। জায়গা স্বল্পতার জন্য আমার একটু লিখতে অসুবিধা হচ্ছে। সাত হাজার ছয়শো টাকা। ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা সাত হাজার একশো বাহাত্তর টাকা। এবার দুই নাম্বার সরি এক নাম্বার এন্ট্রিটা পড়ি। জমাকৃত চেক আদায় করেনি, তাহলে জমাকৃত চেক কে আদায় করেনি? ব্যাংক। তাহলে ব্যাংকের ঘরে আদায় করে লিখবো যোগ, ব্যাংক আদায় করবে তাহলে ব্যাংকে টাকা বাড়বে, তাহলে যোগ হবে জমাকৃত চেক আদায় হয়নি বারোশো টাকা। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থিত হয়নি, তার মানে একটা চেক আমি দিয়েছি সেটা নিয়ে ব্যাংকে উপস্থিত হয়নি, যদি উপস্থিত হয় তাহলে ব্যাংক থেকে টাকা কমে যাবে, তার মানে এটা ব্যাংকের কাজ। তাহলে এখানে কি ব্যাংক থেকে টাকা কমলে বিয়োগ লিখবো ইস্যুকৃত চেক। তিন নম্বর এন্ট্রি, ব্যাংক কর্তৃক প্রদেয় নোট পরিশোধ ছয়শো টাকা যা নগদানভুক্ত হয়নি, তাহলে ব্যাংক প্রদেয় নোটের টাকা পরিশোধ করছে, এতে কি আমার ব্যাংকের টাকা হ্রাস পেয়েছে, এটা নগদান বইতে লিপিবদ্ধ হয়নি, তার মানে কি এখন নগদানভুক্ত করব, তাহলে ব্যাংক থেকে আমার টাকাটা হ্রাস পেয়েছে, তাহলে এখন নগদান বইতে আমরা কি করব? বিয়োগ করব। তিন নম্বর এন্ট্রি, তার মানে ব্যাংক কর্তৃক প্রদেয় নোট পরিশোধ, এতে আমার ব্যাংকের টাকা হ্রাস পাইছে, তাই আমি নগদান বইতে বিয়োগ করছি, কারণ নগদানভুক্ত হয়নি, ছয়শো টাকা।
ব্যাংক চার্জ সমূহ একশো আঠাশ টাকা যা নগদানভুক্ত হয়নি, তাহলে ব্যাংক চার্জ কর্তন করছে, এতে আমার ব্যাংকের টাকা কমে গেছে, এটা নগদানভুক্ত হয়নি, তাই এখন নগদানভুক্ত করবো, অর্থাৎ ব্যাংকের টাকা কমাই দিব, হ্রাস করবো। তাহলে ব্যাংক চার্জ কর্তন একশো আঠাশ টাকা। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় যা নগদানভুক্ত হয়নি, তাহলে ব্যাংক লভ্যাংশ আদায় করছে, এতে কি আমার ব্যাংকের টাকা বৃদ্ধি পাইছে, এটা নগদানভুক্ত হয়নি, তাহলে ব্যাংক তো টাকাটা বৃদ্ধি করছে, তাহলে নগদান বইতে কি করবো আমি এখন বৃদ্ধি করব, টাকাটা যোগ করব। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় ছয়শো টাকা, সরি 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 দুশো টাকা। প্রাপ্য নোট আদায় করেছে আটশো টাকা যা নগদানভুক্ত হয়নি, তাহলে ব্যাংক প্রাপ্য নোট আদায় করছে, এতে আমার ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে, এটা নগদানভুক্ত হয়নি, তাহলে এটা নগদান বইতে লিপিবদ্ধ করবো, তাহলে নগদান বইতে টাকাটা বৃদ্ধি করবো, তাহলে যোগ ব্যাংক প্রাপ্য নোট আদায় আটশো টাকা। প্রত্যেকটি লেনদেন আমাদের লেখা হয়ে গেছে, আপনারা আশা করি প্রত্যেকটা লেনদেন বুঝতে পারছেন। এরপর আমরা যোগ বিয়োগ করব। তাহলে এখানে আছে এক হাজার টাকা, যোগ করলে হয় আট হাজার ছয়শো টাকা, এখানে হবে সাতশো আঠাইশ টাকা। আমরা একটু যোগ বিয়োগ করি, আট হাজার ছয়শো থেকে বিয়োগ হবে সাত হাজার আঠাইশ টাকা, তাহলে সাত হাজার আটশো বাহাত্তর টাকা। এখানে আছে আমার বারোশো টাকা, যোগ করলে হয় তিনশো বাহাত্তর, আট হাজার তিনশো বাহাত্তর, এখানে পাঁচশো টাকা বিয়োগ, তাহলে আট হাজার তিনশো বাহাত্তর, আট হাজার তিনশো বাহাত্তর বিয়োগ পাঁচশো, সাত হাজার আটশো বাহাত্তর। হ্যাঁ, এখানে আপনারা লিখবেন নগদান বই অনুযায়ী সংশোধিত জের, সংশোধিত জের। এখানে লিখবেন ব্যাংক বিবরণী অনুযায়ী সংশোধিত জের জের। আশা করি আপনারা অঙ্কটি বুঝতে পেরেছেন। আমরা এভাবেই সমাধান করলে আমাদের কাছে সহজ মনে হবে। এখন আমরা গ নাম্বার প্রশ্নটি সমাধান করব।
এখন গ নম্বর প্রশ্ন ছিল জাবেদা দাখিলা দাও। এখন জাবেদার কথা আপনাদেরকে আবার বলি, যে সকল লেনদেন নগদান বইতে লিপিবদ্ধ হয়নি তার জন্য জাবেদা দিব। তাহলে গ নাম্বার আপনারা জাবেদার ছকটা কেটে নেবেন, আমি জাস্ট এন্ট্রিগুলো বলি। জমাকৃত চেক আদায় হয়নি, তাহলে এটা ব্যাংকের বিষয়। ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থিত হয়নি, এটাও ব্যাংকের বিষয়। ব্যাংক কর্তৃক প্রদেয় নোট পরিশোধ যা নগদানভুক্ত হয়নি, দেখেন এই যে তিন নম্বরটা, ব্যাংক কর্তৃক প্রদেয় নোট পরিশোধ যা নগদানভুক্ত হয়নি, তাহলে ব্যাংক প্রদেয় নোটের টাকা পরিশোধ করছে, এটা যাবে দেখি প্রদেয় নোট হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কারণ আমরা জানি কি প্রদেয় নোটটা আমাদের দায়, দায় হ্রাস পেলে ডেবিট, তাহলে লিখবো প্রদেয় নোট হিসাব ডেবিট। এবার ব্যাংকটা হলো আমাদের সম্পদ, ব্যাংক ব্যাংক থেকে টাকা কমলে সম্পদ কমলো, সম্পদ কমলে ক্রেডিট, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। ছয়শো টাকা লিখে দিলাম, আপনারা জাবেদার ছক কেটে নেবেন। এরপরে আছে হলো ব্যাংক চার্জ সমূহ, ব্যাংক চার্জ সমূহ কর্তন, তাহলে ব্যাংক চার্জ কর্তন করছে, তাহলে এটা আমার কি ব্যয়, তাহলে ব্যয় বাড়লে কি ডেবিট, তাহলে লিখবো ব্যাংক চার্জ হিসাব বা ব্যাংক খরচ হিসাব ডেবিট একশো আঠাশ টাকা। এর ফলে আমার ব্যাংক থেকে টাকাটা কমে গেছে, ব্যাংকটা সম্পদ, সম্পদ কমলে ক্রেডিট, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট একশো আঠাশ টাকা। তারপরে আছে ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায় যা নগদানভুক্ত হয়নি, পাঁচ নম্বর। তাহলে ব্যাংক লভ্যাংশ আদায় করছে, তাহলে আমার ব্যাংকে টাকা বাড়ছে। এবার ব্যাংক লভ্যাংশ আদায় করছে, তাহলে এটা আমার কি আয় বা লাভ, আমার লাভের টাকা, আমার আয় বাড়ছে, সেই টাকাই তো ব্যাংকে আদায় করছে, তাহলে আয় বাড়লে কি ক্রেডিট, আর ব্যাংকে টাকা বাড়ছে, সম্পদ বাড়লে ডেবিট, তাহলে ব্যাংক হিসাব ডেবিট দুইশো টাকা। আর এখানে লিখবো লভ্যাংশ আয় হিসাব ক্রেডিট দুইশো টাকা। এবার ব্যাংক প্রাপ্য নোট আদায় করেছে যা নগদানভুক্ত হয়নি, তাহলে ব্যাংক প্রাপ্য নোটের টাকা আদায় করছে, তোমার ব্যাংকে টাকা বৃদ্ধি পাইছে, আর সম্পদ বাড়লে কি ডেবিট, তাহলে লিখবো ব্যাংক হিসাব ডেবিট। এবার প্রাপ্য নোট আদায় করছে, তাহলে প্রাপ্য নোটটা কি ছিল আমার সম্পদ, প্রাপ্য নোটটা আমার কি ছিল সম্পদ, তাহলে প্রাপ্য নোট নামক সম্পদটা হ্রাস পাইছে, সম্পদ হ্রাস পেলে কি ক্রেডিট, তাহলে লিখবো প্রাপ্য নোট হিসাব ক্রেডিট, টাকা হবে হলো আটশো টাকা। আশা করি প্রত্যেকটা জাবেদা আপনারা বুঝতে পারছেন যে আমরা যে স্বাভাবিক জাবেদাগুলো করি সেই জাবেদাগুলো। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং আপনি যদি ভিডিও দেখে একটু উপকৃত হন, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার বন্ধু বান্ধব দেখতে পারে। আপনারা যদি পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই লাইক, ফলো এবং কমেন্টস করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।